একজন হাফেজ কোরআন যখন হাফেজ হয়ে যায়, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর লাগে। যে 24 ঘন্টা কোরআনুল কারীম তেলাওয়াত করে, যেমনি কষ্ট করে আপনি অর্জন করবেন, যেই কিয়ামতের ময়দানে ওই হাফেজ কোরআন হওয়ার পরে যদি আলেম হয়, ওই কোরআনুল কারীম যেভাবে বলেছে, হাদিসের মধ্যে আমার নূর নবী যেভাবে বলেছে, ঠিক তেমনি ভাবে আপনি দুনিয়াদারি করেছেন, আপনি আমল করেছেন। ওই যে হাফেজ কোরআনের মা বাবাকে, একজন রিক্সাওয়ালার ছেলে হাফেজ হয়েছে, আপনি চিন্তা করতেছেন যে উনি তো রিক্সাওয়ালার ছেলে ছিল, কিন্তু মানুষের কাছে কোনো দাম যদি না থাকেও আল্লাহ এবং রসুলের কাছে ওই ব্যক্তির দাম আছে নাকি নাই? আছে। আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের মধ্যেও ঘোষণা করেছেন, আমার নূর নবী নবুয়তের জবানে ঘোষণা করেছেন, উম্মতের নর নারীগণ শুনে রাখো, যেই ব্যক্তি হাফেজে কোরআন বানিয়েছে, ওই হাফেজে কোরআন যেই 6666 আয়াত, মতান্তরে 6636টি আয়াতে কারিমা মুখস্থ করেছেন, আল্লাহ কিয়ামতের দিন বলবেন, জান্নাত যখন দিবেন ওনাকে, তখন হাফেজে কোরআনকে ডাক দিয়ে বলবেন, তুমি এক আয়াত পড়ো, এক তালার মধ্যে উড়ো, আরেকটি আয়াত পড়ো, আরেকটি তালার মধ্যে উড়ো। এইভাবে 6666 আয়াতের স্থানের মধ্যে হবে হাফেজদের স্থান। তাহলে আপনার ছেলে মেয়েকে আপনি হাফেজে কোরআন বানিয়েছেন, আপনারও লাভ আছে। আল্লাহ বলেন, এই যে সূর্য, আপনি বলবেন হুজুর কিয়ামতের মাঠে যদি আদম থেকে যদি ঈসা রুহুল্লাহ পর্যন্ত যদি এত মানুষ তাকে কেমনি দেখব? আল্লাহ তো উদাহরণ দিয়ে দিয়েছেন, সূর্য কয়টা? কথা বলেন না, সূর্য কয়টা? সবাই দেখে নাকি দেখে না? সবাই দেখে। চাঁদ কয়টা? একটা। সবাই দেখে নাকি দেখে না? তাহলে আমরা হলাম সৃষ্টি, আল্লাহ হলেন খালেক, আল্লাহ হলেন স্রষ্টা। তাহলে সৃষ্টি কখনো যেই স্রষ্টার জিনিস নিয়ে গবেষণা করতে পারবে, বুঝতে পারবে? পারবে না। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে ওই হাফেজ কোরআনের মা বাবাকে এমন দুইটি মুকুট, এমন একটি মুকুট আমি পরিধান করাবো, যেই মুকুট সূর্য এবং চন্দ্রের চেয়ে আলোকিত হবে। মানুষ বুঝতে পারবে, যদি রিক্সাওয়ালার ছেলে যদি হাফেজে কোরআন হয়, তখন মানুষ আফসোস করবে, যারা ধনী ছিল, টাকা পয়সাওয়ালা ছিল, তখন আফসোস করবে, কিরে আমার তো টাকা ছিল, সম্পদ ছিল, গাড়ি ছিল, বাড়ি ছিল, নারী ছিল, কিন্তু উনি তো রিক্সা চালিয়েছে, যে ওনাকে আল্লাহ এত সম্মানে সম্মানিত করেছে, ওই হাফেজে কোরআনের কারণে আল্লাহ ওই দিন হাফেজে কোরআনের মা বাবাকে এমন একটি মুকুট পরিধান করাবে যেটা সূর্য এবং চন্দ্রের চেয়ে আলোকিত হবে। উচ্চ আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ।
তাহলে প্রিয় ভাই, আপনি কোরআনুল কারীম পড়েন, কোরআনুল কারীম পড়লে এই কোরআনুল কারীম আপনাকে ভালো কোনটা, খারাপ কোনটা, সেটা আপনাকে দিক নির্দেশনা দিবেন। শুধু তাই নয়, যে ব্যক্তি রোজা রাখে, এই রমজানুল মোবারক পাওয়ার পরে যে ব্যক্তি নিজেকে সংশোধন করতে পারবে না, তার মতো যে হতভাগা দুনিয়ার জমিনের উপরে আসমানের নিচে হতে পারে না।